অর্পিতা তার নতুন হানিমুনের ঘরে একটি পুরনো ডায়েরি পেল, যা ঘরে আগে থেকেই রাখা ছিল। অতি আগ্রহতে সে ডায়েরিটা খুলল। প্রথম পাতায় লেখা, আমি তোমাকে দেখছি। অর্পিতা প্রথমে হেসে ভাবল শুধু পুরনো লেখা, কিন্তু যত পাতা উল্টালো তত নতুন বাক্যে খাতা ভরে যেতে লাগলো। এখনো রাত যায়নি, তুমি সঠিক সময়ে লিখো। রাত্রি গভীর হলো, ডায়েরির প্রতিটি অক্ষর যেন নিজে থেকে নড়ছে। ঘরে বাতি হালকা ঝাপসা, আর জানালার হাওয়ায় ফিসফিস শব্দ, আমাদের নজর তোমার উপর। অর্পিতা চুপচাপ বসে চোখ বড় করে তাকালো। লেখাগুলো ধীরে ধীরে তার হাতে ছোঁয়াচ্ছে, কিন্তু কেউ আঘাত করছে না। শুধু ডায়েরি নিজেই জীবন্ত বলে মনে হলো। ভোর হলে সে ডায়েরি বন্ধ করল। তখনও আশেপাশের কেউ সে ঘরে ঢোকেনি। অর্পিতা মনে মনে হাসল, ডায়েরি অক্ষত, আমি অক্ষত, কিন্তু রাতের গল্প এখনও যে লেখা হয়নি, এবং কেউ জানে না আবার ডায়েরি কবে কথা বলতে শুরু করবে।